Hello everyone, welcome to my channel Education and Job @94। তো তোমরা দেখছো আমার আজকের ভিডিও, যেখানে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, যেটা রেলের তরফ থেকে, আরআরবির তরফ থেকে বের করা হয়েছে। তো তোমার এটা 2025 সালের নতুন প্রথম রিক্রুটমেন্ট। তো এটা হচ্ছে এএলপি। তো এএলপি তোমরা জানো একটা প্রসেস চলছে 19,000 পোস্টের জন্য। তোমাদের একটা নতুন যে এক্সাম 2024, সেটা সিবিটি 2 তোমার পোস্টপোন করা হয়েছে। তো অলরেডি তোমাদের সেটা চলছে। তো এটা একটা নতুন ভ্যাকান্সি এই বছরের তোমার খুব শিগগিরই আসতে চলেছে। তো এখানে দেখো কি বলেছে, Government of India Railway Board। তো 2025-এর the General Manager, All Zone Railway। তো কি বলেছে দেখো, in date of vacancy of ALP notification 2025, 2025 সালের ভ্যাকান্সি রয়েছে এটা। তো দেখো কি বলেছে, টোটাল কতগুলো ভ্যাকান্সি রয়েছে। টোটাল 9,970টা ভ্যাকান্সি রয়েছে সমস্ত সেন্ট্রাল রেলওয়ে মিলিয়ে। তো দেখো কোন জোনে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এখানে দেখিয়ে দিচ্ছি লোকো পাইলটে। দেখো সেন্ট্রাল রেলওয়ে যেখানে 376টি ভ্যাকান্সি রয়েছে, ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে যেখানে 700টি ভ্যাকান্সি রয়েছে, ইস্ট কোস্ট রেলওয়ে যেখানে 1461 ভ্যাকান্সি রয়েছে, 4 নম্বর ইস্টার্ন রেলওয়ে যেটা কলকাতা রয়েছে 768, এটা ভ্যাকান্সি আরও বাড়বে আশা করা যায়। তো 5 নম্বরে যেটা রয়েছে নর্দার্ন সেন্ট্রাল রেলওয়ে 508টি ভ্যাকান্সি, 6 নম্বরে নর্থ ইস্টার্ন রেলওয়ে 100টি ভ্যাকান্সি। তো এরকমভাবে দেখতে পারবে টোটাল যে কটা রয়েছে। মেট্রো রেলওয়ে কলকাতা 225, আবার সাউথ ইস্টার্ন রেলওয়ে এটা 796। তো এখানে মেট্রো তোমাকে দেখো দেখিয়ে দিচ্ছি যে হ্যাশ দেওয়া চিহ্ন এখানে কি বলেছে দেখো। 3 নম্বর যে বলছে ইআর এসইআর যে 225টা ভ্যাকান্সি, সেটা মেট্রো রেলওয়ে কলকাতার 100 ভ্যাকান্সি ইআর এবং 125টা হচ্ছে এসইআর, অর্থাৎ final ER will place in date 868, অর্থাৎ সব কিছু মিলিয়ে তোমার ইআরের ভ্যাকান্সি হচ্ছে 868টা এবং এসইআর এর ভ্যাকান্সি হচ্ছে 961। এই 796 আর প্লাস 125, অর্থাৎ এর সাথে তোমার আরও 125 যোগ করে এই যে মেট্রো রেলওয়ে কলকাতা এখান থেকে 125 যোগ করে তোমার এখানে ভ্যাকান্সি রয়েছে, অ্যাড করা রয়েছে তোমার, তো সেটা এখানে বলে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা একটা শর্ট নোটিফিকেশান। আর এসসি এসটি অনুযায়ী তোমরা যেরকম সেটা ভাগ করে পরে ব্যাকলেস সেটা তোমার যে ফুল নোটিশ আসবে সেখানে তোমার পাবলিশ করা থাকবে। তো এখানে দেখো আরও কী কী বলেছে, immediate action should be taken zonal railway reserve indent OIRMS consultation RRB Bangalore who will take necessary action window finalize with period one week from date issue this letter। অর্থাৎ আরআরবি ব্যাঙ্গালোর তরফ থেকে তোমাদের যে এই লেটারটা পাবলিশ হওয়ার এক সপ্তাহের মধ্যে তোমাদের এটার ফাইনাল নোটিশ তোমাদের প্রকাশিত হয়ে যাবে খুব শিগগিরই তোমাদের, সেটাও বলে দিয়েছে। দেখো, 19/3, এটা আজকের নোটিশ 19/3 পাবলিশ করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ নতুন একটা ভ্যাকান্সি, সকলের জন্য খুব খুশির খবর। তো তোমরা এটার ফুল নোটিফিকেশন খুব শিগগিরই অলরেডি দেখতে পারবে। তো এই ছিল আপডেট এবং ফুল নোটিশটা আসলে আমি তোমাদের সাথে ডিসকাস করে দেবো। তো আজকের ভিডিও এইটুকু, thank you.